আসসালামু আলাইকুম, রিয়েল ভিলেজ cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো উচ্ছে ভাজা, মাছের তেল দিয়ে উচ্ছে ভাজা। আমি এখানে আলু নিয়ে নিয়েছি কুচি কুচি করে, একটা বড় সাইজের উচ্ছে নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের তেলটা দিয়ে প্রথমে মাছের তেলটা ভেজে নেব। দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো মাছের চর্বি পোটা, ওটা আমি ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ 1 চামচ। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আলু, কুচি করে রাখা আলু, এবং উচ্ছেগুলোও দিয়ে দেবো। লবণটা আপনারা টেস্ট অনুযায়ী দেবেন।
এইভাবে আমি ভাজতে থাকবো যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। এটা ভালো করে ভেজে নেব। 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। ফিরে আসছি 5 মিনিট পর। ঢাকাটা খুলে এবার নাড়াচাড়া করে নিই একটু। উচ্ছে আলু সেদ্ধ হয়ে গেছে। আমি আর একটু ভালো করে ভেজে নেব। ভাজাটা আমার হয়ে এসছে প্রায়, খুব সুন্দর ভাজা হয়েছে। আপনারা গরম ভাতের সঙ্গে ট্রাই করবেন, খুব সুন্দর খেতে লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পেতে।